Hello students, class five. তো দেখো তোমাদের এই বইটা তোমরা দেখতে পাচ্ছ যে নবগণিত কেশব চন্দ্র নাগ। তো এই বইটা ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকে তোমাদের করব একশো পঁয়ত্রিশ নম্বর ভিডিও, ঠিক আছে? তো আমার টার্গেট হচ্ছে যে এই টোটাল বইটার ভিডিও তোমাদের তৈরি করে দেবো, যাতে করে অঙ্কের বেসিক তোমাদের স্ট্রং হয়ে যায়। ওকে, তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখো, যেন এর পরে ভিডিও পাওয়ার সাথে সাথে মানে যেন তোমরা একদম হচ্ছে নোটিফিকেশন একদম পেয়ে যাও। তো দেখো আজকের অঙ্ক হচ্ছে থার্টি থ্রি দাগের অঙ্ক, যে দশ টাকা চব্বিশ পয়সা মন দরের দশ মণ লবণের সহিত আট টাকা মন দরের ছ মণ লবণ মিশ্রিত করিলে প্রতি মণ মিশ্রিত লবণের মূল্য কত পড়িবে? এই অঙ্কটার সমাধান এভাবে করতে হবে। দশ টাকা চব্বিশ সমান সমান হচ্ছে কত? টেন টাকা, দশ টাকা আর চব্বিশ চব্বিশ পয়সা সমান, এখানে দেখো চব্বিশ পয়সাকে একশো দিয়ে ভাগ করব, টাকায় পরিণত হয়ে গেল। তাহলে আমি হচ্ছে পয়েন্টে প্রকাশ করতে চাইছি, অর্থাৎ হচ্ছে মানে টাকাতে আমি হচ্ছে প্রকাশ করতে চাইছি। তাহলে কত হবে? টেন, তাহলে এখানে ভাগ করলে কত হবে? পয়েন্ট দশ টাকা আর জিরো পয়েন্ট টু ফোর টাকা। এটা মানে শর্টকাটে ভাগ করলাম, যে এখানে একের পিঠে দুটো শূন্য আছে, মানে উপরে লবে হচ্ছে দুটোর আগে পয়েন্ট হবে, মানে শর্টকাটে ভাগ। যদি এখানে তিনটে শূন্য থাকতো তাহলে লবে মানে এখানে লবে তিনটে সংখ্যার আগে পয়েন্ট হতো। তাহলে এটা যোগ করলে হবে দশ টাকা চব্বিশ পয়সা। এবার দশ টাকা চব্বিশ পয়সা মন দরে দশ মণ লবণের দাম কত লিখতে হবে? দশ টাকা চব্বিশ পয়সা এত টাকা দরে দশ মণ লবণের দাম কত হচ্ছে? Ten point two four into ten, total এই টাকা। তার মানে কত হচ্ছে? দুটোকে পয়েন্ট একশো দুই পয়েন্ট ফোর জিরো টাকা। আবার আট টাকা মন দরে ছ মণ লবণের দাম, ছ মণ লবণের দাম আট টাকা আট টাকা মন দরে, এখানে দশ টাকা চব্বিশ পয়সা, আহ দশ টাকা চব্বিশ পয়সা মন দরে হবে, এত টাকা মন দরে ছ মন লবণের দাম, ছ মন লবণের দাম হচ্ছে কত? আট গুণ ছয় সমান সমান আটচল্লিশ টাকা। এটা তাহলে মোট তাহলে কত হচ্ছে দশ মন আর আট, মানে এখানে ছ মন, মোট দশ প্লাস দশটা বাংলা হবে, বাংলা ইংলিশ মিশ্রিত হয়ে যাচ্ছে, দশ প্লাস ছয় সমান ষোলো মন, ষোলো মন মিশ্রিত লবণের দাম, মিশ্রিত লবণের দাম কত টাকা হচ্ছে? একশো দুই টাকা চল্লিশ, একশো দু পয়েন্ট ফোর জিরো প্লাস আটচল্লিশ টাকা, এত টাকা যোগ করলে কত হচ্ছে এখানে একশো দুই পয়েন্ট ফোর জিরো আর আটচল্লিশ টাকা, ফোর জিরো আর দশ এক চারকে পাঁচ, তাহলে একশো পঞ্চাশ পয়েন্ট ফোর জিরো টাকা। তাহলে এখানে বলছে যে প্রতি মিশ্রিত প্রতি মণ মিশ্রিত লবণের মূল্য, তাহলে লিখতে হবে অতএব, তাহলে এখানে ষোলো মণ মিশ্রিত, তাহলে এক মণ মিশ্রিত লবণের মূল্য কত? তাহলে কত হবে একশো পঞ্চাশ পয়েন্ট ফোর জিরো ভাগ ষোলো, টোটাল যা হবে এত টাকা। তাহলে একশো পঞ্চাশ পয়েন্ট ফোর জিরোকে এখানে ভাগ করতে হবে ষোলো দ্বারা, হুম ষোলো দ্বারা এখানে ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে দেখো কি হচ্ছে এখানে, আহ প্রথমে এই ভাগটা এভাবে নর্মালি ভাবে তোমরা করতে পারো, আহ তাছাড়া এমনি অন্যরকম পদ্ধতিতে করা যায়। তাহলে আমি প্রথমে নর্মালি করছি, তাহলে আহ ষোলোকে যদি নয় বার নয় বার দেওয়া যায়, ছয় নং চুরাশি পাঁচ, একশো চুয়াল্লিশ, তাহলে নয় বারই যাবে এখানে একশো চুয়াল্লিশ, তাহলে কত হবে ছয়, তাহলে এখানে পয়েন্ট আছে, পয়েন্ট এখানে তুলে দাও, তাহলে এখানে চার হচ্ছে, তাহলে হবে চার ষোলো চৌষট্টি, চার ষোলো চৌষট্টি, কেন নাইন পয়েন্ট ফোর, তারপরে হবে নাইন পয়েন্ট ফোর জিরো টাকা। সবসময়ের জন্য ধ্যান রাখবে এটা, মানে একদম মনে রাখবে যে পয়েন্টের পরে এখানে তাহলে একটা সংখ্যা পেয়েছি চার, তাহলে আরেকটা শূন্য দিয়ে টাকা লিখবো। যখন আমরা টাকা লিখবো তখন আমরা নাইন পয়েন্ট ফোর লিখবো না, নাইন পয়েন্ট ফোর জিরো টাকা লিখবো। তাহলে এক মণ মিশ্রিত লবণের মূল্য হচ্ছে এত, তার মানে এখানে উত্তর চেয়েছে প্রতি মণ, প্রতি মণ মানে ওই এক মণ লিখতে হবে, অতএব প্রতি মণ, প্রতি মণ মিশ্রিত লবণের মূল্য সমান নাইন পয়েন্ট ফোর জিরো টাকা। এটা হলো আনসার। ঠিক আছে, তাহলে অঙ্কটা অবশ্যই বুঝতে পারলে যে কি করে একদম সহজ পদ্ধতিতে তোমাদের অঙ্ক করতে হয়। তাহলে প্রথমে আমরা কি করব যে দশ টাকা চব্বিশ পয়সা মন দরে দশ মণ লবণের দাম বের করলাম, আবার আট টাকা মন দরে ছ মণ লবণের দাম বের করলাম, করে দুটো যোগ করে দিয়ে আর টোটাল লবণ কত হচ্ছে, সেই টোটাল লবণের দাম হচ্ছে এই টাকাটা। তাহলে এক মণ লবণ, তার মানে হচ্ছে প্রতি মিশ্রি মানে প্রতি মণ মিশ্রিত লবণের দাম কত, তাহলে এক মণ লবণের মূল্য কত সেটা আমরা বের করে দিলাম। ঠিক আছে, তাহলে এরপরে দেখো নেক্সট অঙ্ক। এখানে অঙ্কটা এরকম আছে যে তারপরের দাগের অঙ্ক, যে বারো টাকা চল্লিশ পয়সা দরের একশত এবং দশ টাকা দরের একশত আম মিশাইয়া লইলে মানে হয়তো পঁচিশটির মূল্য কত পড়িবে। তাহলে অঙ্কটার সমাধান এভাবে করতে হবে। প্রথম প্রকার প্রথম প্রকার একশোটি, একশত মানে এখানে কত একশোটি, একশোটি আমের দাম কত হচ্ছে বারো টাকা চল্লিশ পয়সা, তার মানে হচ্ছে বারো পয়েন্ট ফোর জিরো টাকা। টাকায় কনভার্ট করে দিলে এটা হবে যে প্রথম প্রকার একশোটি আমের দাম বারো টাকা চল্লিশ পয়সা মানে বারো পয়েন্ট ফোর জিরো টাকা। দ্বিতীয় প্রকার দ্বিতীয় প্রকার আবার ওই একশোটি আমের দাম দশ টাকা দরের, বারো টাকা চল্লিশ পয়সা দরে একশো একশত এবং দশ টাকা দরের একশত আম মিশায়া লইলে পঁচিশটির মূল্য কত পড়বে? তাহলে এখানে বারো টাকা চল্লিশ পয়সা দরের একশত আম বারো পয়েন্ট ফোর জিরো টাকা, আর দ্বিতীয় প্রকার একশোটি আমের দাম দশ টাকা সমান সমান হচ্ছে এখানে লেখো ইকুয়াল টু দশ টাকা। তাহলে মোট দুশোটি আমের দাম কত? এখানে তাহলে মোট কি হবে? তাহলে অতএব একশো প্লাস একশো দুশোটি দুশোটি আমের দাম কত হবে? তাহলে এখানে যোগ করলে কত হবে? দুই, বাইশ টাকা চল্লিশ পয়সা, অর্থাৎ বাইশ পয়েন্ট ফোর জিরো টাকা। তাহলে মোট, তাহলে একটি আমের দাম কত হবে? তাহলে বাইশ পয়েন্ট ফোর জিরো বাই দুশো এত টাকা। তাহলে মোট হচ্ছে পঁচিশটি আমের দাম কত হবে ওইটি নিয়মে? তাহলে বাইশ point four zero into twenty five divided by দুশো। তাহলে এখানে পয়েন্টের পরে দুটো সংখ্যা, মানে পয়েন্ট আছে, পয়েন্টের পরে দুটো সংখ্যা আছে, তার মানে নিচে পয়েন্টের জন্য এক নিতে হবে, দুটো সংখ্যা নিতে হবে, তাহলে পয়েন্ট আউট। তাহলে এখানে পঁচিশে আটে দুশো, আর এখানে তাহলে এখানে দেখো লাস্টে তিনটে সংখ্যা আট দিয়ে ভাগ করা যায়, তার মানে পুরো সংখ্যাটা আট দিয়ে ভাগ করা যায়। তাহলে আট দুগুণ ষোলো, ষোলো আর কত হলে বাইশ, ছয়, তাহলে আট আটা চৌষট্টি, শূন্য, ঠিক আছে দুশো আশি। তাহলে দুশো আশি, তাহলে এখানে কত হবে? দেখো এখানে এই শূন্য কাটা এই শূন্য কাটা, তার মানে হচ্ছে টু পয়েন্ট এইট, এবার জিরো দিয়ে দেবো একটা টু পয়েন্ট এইট টাকা। টু পয়েন্ট এইট টাকা যখন টাকা লিখবো তখন এখানে একটা শূন্য দিয়ে দেবো, যেহেতু টাকা লিখছি। তাহলে এখানে লিখতে হবে যে অতএব পঁচিশটি আমের মূল্য, অতএব মানে আনসার হচ্ছে এটা যে, তাহলে এটা আমি আনসার লিখছি না, এইভাবে আনসার লিখে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে আনসার। অতএব পঁচিশটি আমের মূল্য হবে দু টাকা আশি পয়সা। তাহলে এখানে একটা জিনিস বোঝার ব্যাপার আছে যে চৌত্রিশের দাগের অঙ্ক, যে বারো টাকা চল্লিশ পয়সা দরের একশত আমের দাম, একশত আমের টোটাল দাম হচ্ছে এখানে বলছি যে বারো টাকা চল্লিশ পয়সা দরের একশত, একশোতে আমের দাম, হ্যাঁ মানে প্রথম প্রকার একশোটি আমের দাম ওই বারো টাকা চল্লিশ পয়সা, মানে এইরকম ভাবে তোমাকে অবশ্যই ধরতে হবে। আর হচ্ছে দ্বিতীয় প্রকার দশ টাকা দরের একশোটি আম, তার মানে ওই মানে একশোটি আমের দাম হচ্ছে দশ টাকা। হুম, তাহলে মোট দুশোটি আমের দাম কত, তাহলে দুটো যোগ হয়ে যাবে, একদম সহজ অঙ্ক। তারপরে একটি আমের দাম কত, তারপর হচ্ছে পঁচিশটি আমের দাম কত। তাহলে একশো পঁয়ত্রিশ নম্বর ভিডিওতে আজকের আমি চৌত্রিশের দাগ পর্যন্ত তোমাদের অঙ্ক সলভ করে দিলাম। এরপরে তোমাদের পঁয়ত্রিশের দাগ থেকে আমি স্টার্ট করে দেবো যে একশো ছত্রিশ নম্বর ভিডিওতে। তো এই ভিডিওটা দেখার জন্য এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা নল মানে অল নোটিফিকেশন অন করে রাখবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত।